রামগড় সাপ্তাহিক বাজার বসেন প্রতি রবিবার ও বুধবার। সকাল থেকে জমজমাটভাবে বাজার শুরু হয়। আদিবাসীরা নানান ধরনের শাকসবজি বাজারে নিয়ে আসেন। তাদের মালামাল সারিতে সারিতে বসে বিক্রি করছেন। বাঙালি, ত্রিপুরা, মারমা, চাকমা প্রভৃতি আদিবাসী ও হিন্দু ধর্মাবলম্বী সকলেই মিলে এই বাজারটি জমজমাটভাবে বসেন। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, পাহাড়িদের শ্রমের কোন বিকল্প নেই। আরও বিস্তারিত দেখুন। রামগড় উপজেলা, খাগড়াছড়ি জেলা, আয়তন 199.89 বর্গ কিমি। অবস্থান 22 ডিগ্রি 49 থেকে 23 ডিগ্রি 02 উত্তর অংশ এবং 91 ডিগ্রি 44 থেকে 91 ডিগ্রি 59 পূর্ব দ্রাঘিমাংশ। সীমানা উত্তরে ভারতের ত্রিপুরার রাজ্য ও মাটিরাঙ্গা উপজেলা, দক্ষিণের মানিকছড়ি ও লক্ষ্মীছড়ি উপজেলা, পূর্বে মহালছড়ি উপজেলা, পশ্চিমে ফটিকছড়ি উপজেলা। জনসংখ্যা 50,744, পুরুষ 26,218, মহিলা 24,526, মুসলিম 33,021, হিন্দু 9,807, বৌদ্ধ 7,615, খ্রিস্টান 80 এবং অন্যান্য 221। এ উপজেলায় ত্রিপুরা, মারমা, চাকমা প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। প্রশাসন রামগড় থানা গঠিত হয় 1905 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1983 সালে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান। বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কিসের সংসারে। জগৎ বেড়ে জাতের কথা। গল্প করে যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফতনা, লালন বলে জাতের ফতনা, ডুবিয়েছি সাত বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সংসারে, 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 সংসারে।